sheikh Hasina যদি আসেন তাহলে আমাদের কার গালের চামড়া, কার পিঠের চামড়া কিভাবে কি হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। sheikh Hasina যদি পালাতেন তাহলে তিনি লোকচক্ষুর অন্তরালে চলে যেতেন। ওখানে পালানোর জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা গণভবনেও আছে, বঙ্গভবনেও আছে, মানে তাকে আপনি আর খুঁজে পাবেন না লোকচক্ষুর অন্তরালে। কিন্তু আমরা তাকে দেখেছি, তো সমস্ত ক্যামেরা সামনে হেলিকপ্টার করে তিনি চলে গেছেন সবার সামনে। তিনি নিজে গেছেন অথবা তাকে বাধ্য করা হয়েছে চলে যাওয়ার জন্য, এরকম। কিন্তু তিনি পালিয়েছেন। পালানো বলতে তাকে গোপন জায়গা দিয়ে গোপনে যেতে হবে যেন কেউ তাকে বুঝতে না পারে। অর্থাৎ তিনি যদি সফল হন পালানোর ক্ষেত্রে, তো সেক্ষেত্রে তিনি নতুন করে উদিত না হওয়া পর্যন্ত কেউ তাকে দেখতে পাবেন না কিভাবে তিনি পালালেন। তাহলে পালানো এই শব্দটি প্রযোজ্য হবে না। আর তিনি যদি ধরা পড়েন, পালানো অবস্থায় ধরা পড়েন, তখন যেখানে ধরা পড়লেন ওটি প্রকাশিত হবে। সাদ্দাম হোসেন পালিয়েছিলেন, তো তাকে একটা কবরের মধ্যে থেকে বের করা হলো। তারপরে গাদ্দাফি পালিয়েছিলেন, তাকে একটা পরিত্যক্ত বাড়ির মধ্যে থেকে বের করা হয়েছিল। এরকম অনেকে পালিয়েছেন তো পালানো অবস্থা থেকে। তো sheikh Hasina যদি পালাতেন তাহলে তাকে গোপন জায়গা থেকে উদ্ধার করতে হতো, যদি আমরা ধরতে পারতাম। আর তিনি যদি পালিয়ে ভারতে চলে যেতেন, চলে যাওয়ার পরে দিল্লিতে তাকে দেখা গেলে আমরা বলতাম যে তিনি কিভাবে গেলেন, কোন পথ দিয়ে গেলেন। কিন্তু যেহেতু আমরা তার পুরো বিষয়টি, অর্থাৎ গণভবন থেকে তিনি হেলিকপ্টারে ওঠা, প্রত্যেকটারই একটি স্থির চিত্র রয়েছে। তো এটাকে আসলে আপনি অনেক কিছু বলতে পারেন, কিন্তু এটাকে পালানো বলাটা এটা ব্যুৎপত্তিগতভাবে এটা ভুল আছে, ভ্রান্তি আছে এবং এটা সঠিক নয়। এবং সঠিক না থাকার কারণে কি হচ্ছে, sheikh Hasina গেছেন, তিনি আবার ফিরে আসবেন, কাম ব্যাক, রিটার্ন, এই জিনিসটি আসে। আর যখন আপনি পালানো, কাউকে পালিয়ে যাওয়ার সুযোগ দেন বা কেউ পালিয়ে যায়, তখন সেটাকে আর ফিরে আসা তার কোনো স্কোপ থাকে না। পালানো জিনিসটারই যাকে বলা হয় পরিণতিটা ভিন্ন হয়। তো sheikh Hasina যেহেতু সবার চোখের সামনে দিয়ে চলে গেছেন, উড়ে গেছেন, আবার এখন যেখানে আছেন সারা দুনিয়া জানে, তিনি সেখানে রাজকীয় মেহমান রূপে আছেন। তো কাজেই তার ফিরে আসা নিয়ে আলোচনা হচ্ছে।
তিনি তার শাসন ক্ষমতাকালীন সময় আয়রন লেডি হিসেবে পরিচিত ছিলেন, ভীষণ রকম আয়রন লেডি, এবং যেন তেন আয়রন লেডি নয়। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি যা ইচ্ছে তাই করতেন, খুন, গুম, তারপরে ক্রসফায়ার, বিচার বহির্ভূত হত্যা যেটাকে আমরা বলি, তারপর অবিচার, তারপরে সাজানো বিচার, কি না রাষ্ট্র ক্ষমতায় থেকে একটা মানুষ রাজকীয় যে তার যে অ্যাবিলিটি, সামর্থ্য, এটাকে যত নিকৃষ্টভাবে ব্যবহার করা যায় সেইগুলো তিনি ব্যবহার করেছেন বলে এখন দশ মুখে শেখ হাসিনার যারা প্রতিদ্বন্দ্বী তারা বলার চেষ্টা করছেন, এবং তার সে সকল কর্মকাণ্ডের ব্যাপারে সবাই এখন অভিযোগ দায়ের করেছেন, মামলা করেছেন এবং তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর জন্য সবাই প্রাণান্ত চেষ্টা করছেন। তো এই ক্ষেত্রে শেখ হাসিনার ফিরে আসা তো প্রশ্নই আসে না, তাকে গ্রেপ্তার করে আনতে হবে, তাকে ধরে আনতে হবে। এবং তিনি যখন আনবেন, বাংলাদেশে আসবেন, তার হাতে শিকল পরানো থাকবে, পায়ে শিকল পরানো থাকবে, ডান্ডা বেড়ি পরানো থাকবে। তো এরকম একটি দুর্দশাগ্রস্ত একজন মহিলা যার বয়স প্রায় ৮০ বছর, তিনি ফিরে এলেই বা কি না এলেই বা কি, এগুলো নিয়ে তো আমাদের আলোচনা করার বিষয় নয়। কিন্তু তিনি যখনই কোনো একটা টেলিফোনে তার এক কর্মীর সঙ্গে কথা বলে যে আমি আসছি সীমান্তের কাছাকাছি, অমনি আমাদের অনেকের হৃৎপিণ্ডের মধ্যে ধক ধক শুরু হয়ে যায়, দিল কিউ না ধাক ধাক করে। একটা সে বিখ্যাত গান আছে না, কাজল গেয়েছিল, I am 16 going on 17, দিল কিউ না ধাক ধাক করে। তো যখন কিশোর বয়স থাকে, কিশোরী বয়স থাকে, তখন প্রেমের যে তাড়না, সেই প্রেমের তাড়নায় মানুষের হৃদয়ের মধ্যে একেবারে উথাল পাথাল করে, এটাকে বলা হয় ধাক ধাক করে, দিল কিউ না ধাক ধাক করে। কিন্তু যখন আপনি আতঙ্কগ্রস্ত হয়ে যাবেন তখন আর দিল ধক ধক করে না, তখন হৃৎপিণ্ডের যে স্পন্দন, সে স্পন্দন বন্ধ হয়ে যায়। নর্মাল যদি ধরেন আপনার হৃৎপিণ্ডের যে শব্দ, এটি আপনি ঢোলের বাড়ির সঙ্গে তুলনা করেন, তাহলে ভয় পাওয়ার পরে কোনো একটি রাক্ষস দেখলেন, খোকস দেখলেন, জিন ভূত দেখলেন, সাপ দেখলেন, এরপর আপনি ভয় পেলেন, মানে কোনো ডাক্তার তার যে যন্ত্র, এই যন্ত্র আপনার বুকে লাগিয়েও আপনার হৃৎপিণ্ডের শব্দ শুনতে পাবে না, হৃৎপিণ্ড বন্ধ হয়ে যায়। এখন শেখ হাসিনা যখন আসবে বাংলাদেশে, যদি আমরা বিজয়ী হতাম, বা আমরা যদি সুবিধাজনক অবস্থানে থাকতাম, তাহলে আমাদের ওই হৃদয়ের মধ্যে দিল কেউ না ধাক ধাক করে যে আমরা এখন তাকে পেয়েছি, তাকে বিচার করব। আগেকার দিনে এরকম হতো, মানুষকে শুলে চড়ানো হতো, হাজার হাজার মানুষ সে দৃশ্য দেখত, তারপরে মানুষকে ফাঁসি দেওয়া হতো, বড় বড় রাজাকে সেই শিকলবন্দি করে প্রকাশ্য দরবারে এনে তাকে বিচার করা হতো। তো এই জিনিসগুলো মানুষ উৎসুক জনতা দেখত। অনেক বড় বড় রাজকুমারকে তারা বাঘের সামনে ফেলে দেওয়া হতো, সিংহের সামনে ফেলে দেওয়া হতো। আর সেই কলোসিয়ামে গিয়ে, রোমান কলোসিয়াম, সেখানে গিয়ে হাজার হাজার মানুষ সে দৃশ্য দেখে সেই দিল কিউ না ধাক ধাক ভীষণ রকম আনন্দ পেত। তো শেখ হাসিনা বাংলাদেশে আসবেন বা তাকে আনা হবে, এই দৃশ্য কল্পনা করলে আমাদের মনে তখনই আনন্দ হবে যখন আমরা একেবারে 100% কনফার্ম হব যে আমরা বিজয়ী হয়েছি এবং শেখ হাসিনা দুর্বল, সে আমাদের কিছুই করতে পারবে না। কিন্তু যখন তার আসার শব্দ আমরা শুনি, অমনি আমাদের অনেকের সেই হৃৎপিণ্ড বন্ধ হয়ে যায়, অনেকে উত্তেজিত হয়ে যান, গালাগাল করেন। এবং গালাগাল সবসময় দুর্বলের ভাষা, কখনো গালাগালি কোনো ভদ্রজনের ভাষা হয় না। গালাগাল করে কেউ কখনো জীবনে জয়লাভ করেনি। কোনো শক্তিশালী মানুষ পৃথিবীতে কখনো গালাগাল দেয়নি। প্রকৃতিতেও দেখবেন যে শক্তিশালী যারা প্রাণী তারা হুঙ্কার দেয়, কিন্তু গালাগাল দেয় না। গালাগাল যারা দেয়, গালাগালি সাধারণত খুব নিম্ন শ্রেণীর যারা প্রাণী, এরা সারাদিন শুধু গালাগাল করতে থাকে। সে মশা, মাছি, এই সারাক্ষণ মশা যে ভন ভন করে, মাছি ভন ভন করে, মশা পন পন করে। তো এই জিনিসগুলো প্রকৃতির, এরা খুব নিচু স্তরের প্রাণী, আপনাকে শুধুই ডিস্টার্ব করে। তো যখন শেখ হাসিনার আসার কথা শুনে কেউ অশ্লীল শব্দ উচ্চারণ করে, তাকে কুরুচিপূর্ণ ভাষায় গালাগাল করে, it means সে তার যে বিরক্তি এবং সে তার ভয়, সে তার আতঙ্ক, কোনো কিছু সে আর চেপে রাখতে পারছে না। বা তার পায়ের যে আমরা যে হিন্দিতে বলি দিল কি ওনার ধাক ধাক করে, তো তার অবস্থা হয়ে যায় যে ওই তার যে ঠ্যাং ধাক ধাক করে কাঁপতে থাকে, ঠক ঠক করে কাঁপতে থাকে, হাত পা ঠক ঠক করে কাঁপতে থাকে। এবং সেগুলো লুকোনোর জন্য আমরা কি করি, আমাদের শীতের মধ্যে যখন খুব যাকে বলা হয় দাঁতে দাঁতে ঠক ঠক করে শব্দ হয়, তখন আমরা সেগুলো ঢেকে রাখার জন্য কি অবস্থা করি, গরম কাপড় দিয়ে চাপিয়ে থাকি, নিজেরা কাঁপতে থাকি, এরকম একটা ভাবসাব। তো এরকম শেখ হাসিনার আসার কথা শুনে যারা গালাগাল দেন, তারপরে যারা বাজে শব্দ উচ্চারণ করেন, হুঙ্কার দেন, হ্যাং করেঙ্গা ত্যাং করেঙ্গা, লাঠিকা আন্দার মুগুর ভারেঙ্গা, এই সমস্ত কথাবার্তা বলেন, এগুলো মূলত এক ধরনের দুর্বলতা, অস্থিরতার যে অবস্থা। তো যা হোক, এনিওয়ে, এখন শেখ হাসিনা আসবেন কি আসবেন না এটা পরের ব্যাপার, কিন্তু আমরা যেভাবে তাকে নিয়ে আলোচনা করছি এবং যেভাবে তার আসার জন্য পথ সৃষ্টি করছি, এবং সত্যিই যদি কোনোভাবে সে এসে পড়েন বাংলাদেশে, টুস করে ঢুকে পড়েন, তাহলে প্রথম দর্শনেই দেখা যাচ্ছে যে আমাদের মধ্যে যারা দুর্বল চিত্তের মানুষ তাদের কি হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। এবং মানুষের ভয় কোন পর্যায়ে থাকে। শেখ হাসিনার আমলে আমি তো লিখতাম বাংলাদেশ প্রতিদিনে, তাকে সমালোচনা করে লিখতাম। এখন বাংলাদেশের খুব নাম করা একজন সম্পাদক, একসময় তার যে সম্পাদক কাম মালিক, গ্রুপ অফ পাবলিকেশন, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পাবলিকেশন হাউস ছিল তার। তো আমি সেখানে চাকরি করতাম একসময়। তো আমার সে বস তিনি ফোন করলেন যে বাবা রনি, তুমি তো লেখো, আমি কয়েকদিন পড়ছি, তো তোমার এই লেখা পড়ে আমার এতটা ভয় লাগে, আমি আর পরে আর ওই লেখাগুলো পড়তেও সাহস পাই না, যে আমি যে এই লেখাগুলো পড়ছি এটা যদি কেউ জেনে যায় তাহলে না জানি আমার কি হবে। তো এই হলো মানুষের ভয়ের সংস্কৃতি। এখন শেখ হাসিনার জীবনের সফলতা হলো, তার অনেক ব্যর্থতা থাকতে পারে, সফলতা হলো যে সে এখনো পর্যন্ত সুদূর প্রবাসে থেকে আমাদেরকে ভয় দেখাতে পারছেন, ভীষণ রকম ভয় দেখাতে পারছেন। এবং আমরা এই ভয়ের কারণে তার আশা নিয়ে, তার ঢুকে পড়া নিয়ে কল্পনা করছি, এবং তিনি যদি আসেন তাহলে আমাদের কার গালের চামড়া, কার পিঠের চামড়া কিভাবে কি হবে, নতুন মামলা মোকদ্দমা কেমন হবে, তারপরে আবার তার যারা হারিয়ে যাওয়া সেই সিপাহ সালার থেকে শুরু করে অন্যান্য যারা আছেন তারা আবার কি করে ক্ষমতার পাদপীঠে আসবেন, এই বিষয়গুলো নিয়ে আমরা চিন্তা ভাবনা করি। আর খিল লাগিয়ে, মানে প্রচণ্ড ভয়ে খিল লাগিয়ে নিজেদের ঘরের মধ্যে আর্তচিৎকার করতে থাকি। কিন্তু এটা কোনো বিজয়ের লক্ষণ না। যিনি বিজয়ী হবেন তার সকল দরজা খোলা থাকবে, আর যিনি পরাজিত হবেন তিনি বিজয়ীদেরকে ভয় পাবেন। বিজয়ীরা কখনো ভয় পায় না, ভয় সবসময় পরাজিতরা পায়। তো কাজেই আমরা যে বিজয় অর্জন করেছি এটাকে আগে হৃদয়ঙ্গম করতে হবে, এই বিজয়টাকে সেলিব্রেট করতে হবে। আমরা যে সত্যিকার বিজয়ী হয়েছি এটা আমাদের চোখে মুখে ঠোঁটে হৃদয়ে অন্তরে সব জায়গাতে এই যে বিজয়ের যে স্মৃতিচিহ্ন এটা আঁকতে হবে। এবং যখন আমরা এই কাজগুলো করতে থাকব, আলটিমেটলি যদি শেখ হাসিনা পরাজিত হন তাহলে তিনি আমাদেরকে ভয় পাবেন। কিন্তু আমরা যদি এই কাজগুলো করতে না পারি তাহলে তিনি এই যে গেছেন, যেখানে গেছেন, যাওয়ার পরেও তিনি নিজেকে বিজয়ী ভাববেন এবং পুনরায় ফিরে আসার যখন কথা বলবেন, আমরা বিজয়ের আসনে বসেও পরাজিতের মতো থরথর করে কাঁপতে থাকব।